শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত ভিউয়ার্স ও ভালোবাসার শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন বা জানতে চাচ্ছেন যে আসলে বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে কোন দিন ছুটি, আগামীকাল নাকি পরশু দিন, অর্থাৎ বুধবার নাকি বৃহস্পতিবার এই বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে ছুটি, মাদ্রাসার ছুটি হবে কিনা, এ বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন। সে বিষয়ে সিদ্ধান্ত জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। চলুন বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে কোন দিন ছুটি আমরা সেটি জেনে নিই। বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমার সরকারি ছুটি নিয়ে বিভ্রাট দেখা দিয়েছে। অবশেষে বিষয়টি পরিষ্কার করেছে শিক্ষা মন্ত্রণালয়। তারা জানিয়েছেন, শিক্ষাপঞ্জি অনুযায়ী 22শে মে সরকারি ছুটি, সেই সিদ্ধান্তের কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ 22শে মে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বুদ্ধ পূর্ণিমার ছুটি থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। সরকারিভাবে 22শে মে বুদ্ধ পূর্ণিমার ছুটি ঘোষণা করা হয়, তবে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ভিন্ন তারিখে নোটিশ জারি করতে দেখা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, উত্তরা ইউনিভার্সিটি সহ অধিকাংশ সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে 22শে মে বুধবার ছুটি উল্লেখ করে সব ধরনের ক্লাস পরীক্ষা বন্ধ রাখার ঘোষণা দেয়। কিন্তু বেসরকারি বাংলাদেশ আর্মি প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 23শে মে বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সরকারি ছুটি উল্লেখ করে সব ধরনের কার্যক্রম বন্ধ ঘোষণা করে নোটিশ জারি করে। এছাড়া রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজও 23শে মে ছুটি উল্লেখ করেছে। এদিকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন নানা কর্মসূচি পালন করবে। সকাল 10টায় রাজধানীর মেরুল বাড্ডায় বুদ্ধ মন্দিরে হবে বুদ্ধ পূজা। এছাড়া সন্ধ্যা 6টায় শীল গ্রহণ সহ বুদ্ধ পূর্ণিমার তাৎপর্য নিয়ে বিশেষ আলোচনা সভা হবে। এতে প্রধান অতিথি থাকবেন ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান। তো ভিউয়ার্স, এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে দেশের সকল সরকারি বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয় সবগুলোই ছুটি থাকবে।